স্বাগতম সুন্দর একটা দিনে। আজকে দিনটা রবিবার, 9 ফেব্রুয়ারি 2025, 26 মাঘ 1431, 9 শ্রাবণ 1446। প্রথম আলোর সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। দিনভর বিক্ষোভ, ক্ষমা চাইল পুলিশ, সন্ধ্যায় ছাত্র গুলিবিদ্ধ। শুক্রবার রাতে সাবেক মন্ত্রীর বাড়িতে শিক্ষার্থীদের ওপর হামলা, মারধর, প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ। হামলায় জড়িতদের গ্রেপ্তারের আশ্বাসে শিক্ষার্থীদের বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহার। হামলার ঘটনায় 16 জন আটক, ওসি প্রত্যাহার, আসামি ধরতে অভিযান। মন্ত্রী প্রতিমন্ত্রী 35, সচিবের সংখ্যা 60 করার সুপারিশ। মন্ত্রণালয় ও বিভাগের সংখ্যা কমানোর সুপারিশ, এগুলোকে স্বল্পমেয়াদী সুপারিশ হিসেবে কমিশন উল্লেখ করেছে। একাধিক বিভাগে থাকা মন্ত্রণালয়ে থাকবেন মুখ্য সচিব। কুমিল্লা ও ফরিদপুরকে বিভাগ করার সুপারিশ। ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অধীন জেলাগুলো পুনর্বিন্যাস করার প্রস্তাব। দলগুলোর সঙ্গে আলোচনা শুরু হতে পারে এ মাসের মাঝামাঝি। সংস্কার কমিশনের সুপারিশ। 6টি সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। এ বিষয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন আইন উপদেষ্টা। আশু করণীয় ইতিমধ্যে কিছু বাস্তবায়িত হয়েছে। কোনো কোনো প্রতিবেদনে আশু করণীয় 6 মাসের মধ্যেও বাস্তবায়ন করার কথা বলা হয়েছে। বদলে যাওয়া বাংলা ভাষা। আমাদের জাহাঙ্গীরনগরের আপু ফারজানা সিদ্দিকা, যিনি এখন সিলেট ইউনিভার্সিটি, শাহজালাল ইউনিভার্সিটিতে সম্ভবত শিক্ষক বিজ্ঞান, এবং তিনি কোন বিভাগে আছেন? বাংলা বিভাগে আছেন। তার একটা লেখা আজ প্রথম আলো ছেপেছে, বদলে যাওয়া বাংলা ভাষা নামে। এরকম দেখলে যে কি প্রাউড হয়, কি খুশি লাগে। আপুকে অভিনন্দন, আপুকে আসলে বলা উচিত ইনবক্সে। ওকে, যৌথ বাহিনীর বিশেষ অভিযান ডেভিল হান্ট শুরু। এই এক ডেভিল হান্ট, <laughs> মানে একই পয়সার এপিঠ আর ওপিঠ। কি জানি এগুলো থেকে মুক্তি কবে, এরা কবে, মানে কি অ্যাকচুয়ালি ইউনূস সরকারের উপরে কিন্তু কোনো রকম কোনো স্বপ্ন যে ছিল, বা ইউনূস সরকার এসেই একদম, ইউনূস সাহেব এসেই একদম উদ্ধার করে ফেলবেন বাংলাদেশকে, তিনি একদম বাংলাদেশের গতি, বাংলাদেশের যে অবস্থা সেখানে এমন সুন্দর গতি এনে দেবেন যে বাংলাদেশ ঝরঝর করে সকল বাধা বিপত্তি অতিক্রম করে উন্নয়নের দিকে এগিয়ে যাবে, এরকম আশা কখনোই ছিল না। অ্যাকচুয়ালি অভ্যুত্থান পরবর্তীতে কি হবে, অভ্যুত্থান পরবর্তীতে কি হবে এই বিষয়ই তখন মাথায় ছিল না। এখন প্রথমত যে আওয়ামী লীগ যে অবস্থা করে গেছে বাংলাদেশে, সেই অবস্থায় যেই আসুক না কেন ক্ষমতা নিতে তারাই যে একটা বিপত্তির মুখোমুখি হবে সেটা আসলে বোঝাই যায়, সহজেই বোঝা যায়। কিন্তু সবাই যে একই পথে হাঁটবে এটা অন্তত অভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট মানুষদের কাছে আশা করা যায়নি, ভাবা যায়নি। এখানেও যে একই রকম ব্যাপার স্যাপার হবে। দেখুন, রীতিমতো আওয়াজ দিয়ে, রীতিমতো লোক ডেকে ডেকে, রীতিমতো মানে ঘোষণা দিয়ে 32 নম্বরের বাড়ি ভাঙতে গেল, সেটা নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হলো না। দুদিন পর সম্ভবত তারপরে ইউনূস সাহেবের কাছ থেকে বক্তব্য আসলো যে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এবং যখন প্রতিরোধ শুরু হলো, হতে পারে প্রতিরোধটা যারা লীগের সমর্থক তারাই করছেন, তো প্রতিরোধটা যখন আসলো তখন তারা ওই যে ডেভিল হান্ট নাম দিয়ে তারা হচ্ছে শত্রু নিধন শুরু করলেন। এই ব্যাপারগুলো না খুবই সুইট। চট্টগ্রামে ছাত্র জনতার বিক্ষোভ, বাধার মুখে ত্রাণ উপদেষ্টার গাড়ি, ভাঙা হলো সুনামগঞ্জের কৃষক ভাস্কর্য ও বগুড়ার টাউন ক্লাব। বোতলজাত সয়াবিন উধাওয়ের পথে, বাজারে বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ সংকট, এই সুযোগে খোলা সয়াবিনের দাম বেড়েছে লিটারে 5 থেকে 7 টাকা। বোতলের তেলের সঙ্গে একই কোম্পানির অন্য পণ্য কেনার শর্ত দেওয়ার অভিযোগ, বিশ্ববাজারে সয়াবিন তেলের দাম কমছে, আমদানি বেড়েছে অনেকটা। এই ছিল মোটামুটি আজকে প্রথম আলোর সংবাদ শিরোনামগুলো। সমকাল থেকে কয়েকটা পড়ে শোনাই। সাউথ ইস্ট ব্যাংকের কারসাজিতে খেলাপি হয়েও এমপি। গত নির্বাচনের আগে সাবের মোর্শেদ কিরণের ঋণ নিয়মিত দেখায় সাউথ ইস্ট ব্যাংক। ব্যাংকটিতে আলমগীর কবিরের সময় ৬,০০০ কোটি টাকার ঋণে অনিয়ম। বৈষম্য বিরোধীদের বিক্ষোভ, দিনভর উত্তাল গাজীপুর। ডিআইজি মোল্লা নজরুল সহ 4 পুলিশ কর্মকর্তা আটক। সারা দেশে শুরু অপারেশন ডেভিল হান্ট। মন্ত্রিসভার আকার বেঁধে দিল জনপ্রশাসন সংস্কার কমিশন। তথ্য বিভ্রাটে বাংলাদেশ সংশোধন চায় চীন। 64 জেলায় জনসভা করবে বিএনপি। এই ছিল মোটামুটি সমকালের হেডলাইনগুলো। BBC Bangla news online. তলব পাল্টা তলবে ঢাকা দিল্লি। রোববার প্রকাশিত পত্রিকাগুলোর প্রথম পাতায় গাজীপুরে দিনভর বিক্ষোভ সমাবেশের খবর প্রাধান্য পেয়েছে। সে সাথে অপারেশন ডেভিল হান্ট অভিযান, জননিরাপত্তা, ঢাকা ও দিল্লির তলব পাল্টা তলব, জনপ্রশাসন সংস্কার, শিল্পোদ্যোক্তাদের বিনিয়োগ অনীহা, এমন নানা খবর আলোচনায় আছে। এক ডিআইজি ও 3 পুলিশ সুপার আটক, বেনজিরের বক্তব্যের প্রতিবাদে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের হয়তো কোনো পদক্ষেপ। রাত থেকে অপারেশন ডেভিল হান্ট, সুপ্রিম কোর্টে কড়া নিরাপত্তা। প্লেয়ারদের বকেয়া ম্যাচ ফিক্সিং নিয়ে কথা, ইয়াসার অভিযোগ এবারের বিপিএল যত কারণে কলঙ্কিত। ভাঙচুরের ঘটনার পর সরকারের উপর দ্রুত নির্বাচনের চাপ আরও বাড়বে, বাড়াই উচিত এখন। তো এই ছিল এখনকার মতো সংবাদ শিরোনামগুলো।